ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী এটা রেকর্ড করুন ছাড়বেন আপনারা আমার কিচ্ছু করতে পারবেন ফিরাজ হাকিম এটা আমি বলে যাচ্ছি ও ফিরাজ হাকিম তো তুরের কথা ও নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না এই জমি চোর ওয়াকাফ জমি চোর ফিরাজ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনি বক্তব্য একটা শুনলাম তিনি বলছেন ও সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি ও নির্লজ্জ প্রিন্সিপাল নাইনটি ওয়াকাফের আইনকে পড়েনি উনিশশো চুয়ান্ন সালের ওয়াকাফের আইনকে ঋণটা পড়েনি পড়ার সময় কি করে পাবে তোলাবাজি করতে ব্যস্ত সান্ন গেঞ্জি তোলা তুলতে ব্যস্ত নারদা সারদা নারদার টাকা নিতে ব্যস্ত ও নারদার টাকা নেবে না আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি এবার আমাকে বলতে হবে ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম কিন্তু সম্মান আর পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না যে কুকুর মানুষ বুঝবে তাকে সেই ভাষাই জবাব দিতে হবে তাই ওই নির্লজ্জ বিহায়াটা সম্পূর্ণ বাংলার মানুষকে মিথ্যাচার করে এই জমির বিষয়টাকে বলছে কেন্দ্র রাজ্যের বিষয় এই বলে মিথ্যাচার করে বাংলার সহজ সরল মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে হ্যাঁ আপনার নেতৃত্বে নেত্রীকে বলছি মিডিয়ার মাধ্যমে পুলিশ আইবির মাধ্যমে আমি কল্যাণ ব্যানার্জিকে বলতে চাই আপনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অনেক ছুটি করেন আপনার নাকি পেনের অনেক ক্ষমতা তাই আপনার নেত্রী মমতা ব্যানার্জিকে আমি বলছি মিথ্যাশ্রী পুরস্কার দেয়া হোক পারলে আমার নামে একটা আইন এত চ্যালেঞ্জ করুন আমাকে ফেরাল দেখব পারবেন আমি চ্যালেঞ্জ করে বলছি কারণ কোর্টে যাবে বুক ফুলিয়ে আইনের চরকে মুখ ফুলিয়ে আসতে হবে